আচ্ছা, আপনাদের অনেকের মনে প্রশ্ন আসে যে ভারতীয় ক্রিকেট এত অপ্রতিরোধ্য হলো কেমনে, তাদের প্লেয়ার সংকট হয় না কেন? একটা বিরাট কোহলি, কে এল রাহুল, রোহিত শর্মা গেলে পুনরায় আরেকজন এসে সেই জায়গা নেয় কিভাবে? এই প্রসেসিং গুলা তারা কিভাবে করে? তাদের জন্য একটা উদাহরণ দিয়ে বুঝাই। এই যে বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট বোর্ডে যারা দায়িত্বে থাকে, হয় কি, তারা আসলে ক্রিকেটটাকে এক সাইডে রেখে নিজেরা কিভাবে আরো প্রভাবশালী হবে, ক্ষমতাশালী হবে, নিজেদের পকেট কিভাবে ভরবে সেই প্ল্যান নিয়ে থাকে, ক্রিকেটটাকে রাখে এক সাইডে। এই ধরেন পাপন, পাপন সে দুই হাজার বারো থেকে আপনার প্রায় বারো চোদ্দ বছর ধরে সে ক্রিকেট বোর্ডে ছিল। এখন পৃথিবীর যত ক্রিকেট ক্রিকেটীয় দেশ আছে, এমন কোনো বোর্ড নাই যে বোর্ডে ধরেন আপনার প্রেসিডেন্ট হিসেবে টানা বারো চোদ্দ বছর একজন দায়িত্ব পালন করছে। আচ্ছা, সেটা যাক। আরেকটা বিষয় হচ্ছে এই যে এখন পাপন গেছে, পাপনের পরিবর্তে আসছে আপনার ফারুক। তারপর ধরেন আপনার আগের টিম সিলেক্টর নান্নু ছিল, এখন আসছে আপনার কি বলে ওইটা, লিপু। তো এরা এসে করে কি, ধরেন আগের বোর্ড যেই কাজটা করে গেছে সেটা বাদ দিয়ে নতুন যারা আসে এরা আবার নতুন ভাবে কাজটাকে শুরু করে। মানে আগে যারা যা কিছু করে গেছে সেগুলা নতুন যারা আসে তাদের কাছে পছন্দ হয় না। এখন ধরেন একটা উদাহরণ দেই, এই যে আগের যারা নান্নুর আমলে ধরেন লিটন দাস টানা খেলতে আসে খেলতে আসে, যখন খুব আলোচনা সমালোচনা শুরু হইলো, তারপর পরিবর্তন আসলো, এসে তারা কি করলো, আগেই লিটন দাসকে বাদ দিল। তারপরে ধরেন হাতুরু সিং, হাতুরু হাতুরুকে নিয়ে আলোচনা, তাকে কি করলো, নতুন বোর্ডে যারা আসলো এসেই বাদ দিল। মানে এইরকম একটা রেষারেষি চলে। হ্যাঁ, ক্রিকেটীয় দিক থাকে একদিকে, আর এদের রেষারেষি চলে আরেকদিকে, পকেট ভরা চলে আরেকদিকে, এরকম করে চলে। তো ভারতীয় ক্রিকেটে হয় কি, ভারতীয় ক্রিকেটে হয় দেখবেন মানে তাদের তাদের তো এত বছর ধরে কোনো আসলে কর্মকর্তা থাকেই না তাদের বোর্ডে, সময় মতো পরিবর্তন আসে এবং পরিবর্তন হয় শুধু মুখগুলা, মানে ওই লোকগুলা পরিবর্তন হয়, কিন্তু তাদের যে ক্রিকেটীয় যেই প্ল্যান থাকে, তাদের যে প্রসেস থাকে সেটা একই। ধরেন একটা প্রসেসেই তারা কাজ করে, লোক পরিবর্তন হয়ে আসে, কিন্তু কাজটা আবার যে যেখান থেকে একজন ছেড়ে গেছে ওইখান থেকেই শুরু হয়। এটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে আপনার তফাৎ। এই হচ্ছে মোটামুটি একটা কারণ যার কারণে ভারত অপ্রতিরোধ্য হয়ে গেছে। হ্যাঁ, তাদের আসলে ব্যক্তিগতভাবে রেষারেষি থাকতে পারে, কিন্তু ক্রিকেটীয় দিক থেকে তারা সবাই এক। ক্রিকেটটা কিভাবে উন্নত হবে, কোন প্ল্যানে আগাচ্ছে, সবাই এসে ওই প্ল্যানটাই ধরে। একজনের কাজ পছন্দ হলো না, আর একজন এসে বাদ দিল, এরকম তারা আসলে করে না। তো এই জিনিসগুলা বিসিবি কে আসলে করা উচিত, যেটা আসলে বাংলাদেশের ক্রিকেটে সম্ভব না। বাংলাদেশের আসলে মানুষের অভ্যাসই এইরকম, আসলে এটা বলে লাভ নাই। এই হচ্ছে অবস্থা। এখন মোটামুটি আমার কাছে মনে হয় যে ভারতীয় ক্রিকেট কিভাবে এত উন্নত হলো হ্যান ত্যান, এই এই জিনিসগুলা বাংলাদেশের মতো দেশের ফলো করা উচিত, ফলো করে বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত।